আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু মে মাসের 26 তারিখ থেকে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এই আবেদন করার পূর্বে তোমাদের অবশ্যই শিক্ষা বোর্ডে 150 টাকা কিন্তু ফি জমা দিতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে নগদের মাধ্যমে 150 টাকা শিক্ষা বোর্ডে জমা দিতে হয়। তো বিকাশের মাধ্যমে কিভাবে 150 টাকা শিক্ষা বোর্ডে জমা দিতে হয় এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা এখানে থাম্বনেল দেখতেই পাচ্ছ। এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো এখানে 4 পয়েন্টে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অনলাইন ভর্তি। এখানে 4.1 দেখো, শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠান একাদশ শ্রেণী ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য ওয়েবসাইট ও ঠিকানা, এখানে তোমরা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো যখন তোমাদের একাদশ শ্রেণী ভর্তির আবেদনটা শুরু হবে। এবং 4.2 দেখো, শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইন আবেদন করতে পারবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে 150 টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি ও সমান কলেজে প্রতিষ্ঠানে পছন্দক্রমে ভিত্তিতে আবেদন করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু তোমাদের সর্বপ্রথম শিক্ষা বোর্ডে 150 টাকা ফি সাপেক্ষে তারপরে তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। তো এই 150 টাকা কীভাবে তোমরা শিক্ষা বোর্ডে পাঠাবে সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে Nagad অ্যাপসের মধ্যে প্রবেশ করার প্রথমে তোমাদের নগদের পিনকোডটা দিতে হবে। তো এখানে পিনকোডটা দিয়ে তোমাদের Nagad অ্যাপসটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বিল পে, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিল। তো আমরা যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো xi class admission, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো xi class admission. তো প্রথমত তোমাদের দিতে হবে রোল নাম্বার। তো এখানে তোমাদের রোল নাম্বারটা তোমরা দিবা। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ড, অর্থাৎ তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইয়ার, অর্থাৎ তোমরা কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। তোমরা যদি 24 সালে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে এখানে 2024 সালটা সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো কন্ট্যাক্ট নাম্বার। তো তোমরা একটা ফোন নাম্বার এখানে দিবা, যে ফোনটা তোমরা সবসময় ব্যবহার করো এরকম একটা ফোন নাম্বার তোমরা এখানে দিবা। এখানে আরেকটি বিষয় বলে রাখি, এখানে তোমরা যে ফোন নাম্বারটা দিবা অবশ্যই এই ফোন নাম্বারটা কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে যখন তোমরা ভর্তির আবেদনটা করবে তখন কিন্তু তোমাদের এই নগদের যে ফোন নাম্বারটা এখানে তোমরা দিয়েছো এই নম্বরটা কিন্তু তোমাদের সেখানেও দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সটের উপর তোমাদের ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ xi class admission এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো স্টুডেন্ট নেম, অর্থাৎ তুমি যে রোল নাম্বারটা দিয়েছো সেই রোল নাম্বার অনুযায়ী এখানে শিক্ষার্থীর নামটা দেখাবে। একই সঙ্গে এখানে তোমার রোল নাম্বারটা দেখাবে। ওর সঙ্গে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা এখানে দেখাবে এবং ইয়ার, অর্থাৎ তুমি কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো 24 সাল হলে 24 সাল এখানে তোমাদের দেখাবে। তারপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যামাউন্ট, অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণী ভর্তির পূর্বে অবশ্যই তোমাদের 150 টাকা ফি জমা দিতে হবে। তো এখানে তোমাদের অ্যামাউন্টটা কিন্তু দেখাচ্ছে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সটের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে।
ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ bill pay successful xi class admission। এখানে তোমাদের ট্রানজেকশন আইডি দেখাবে এবং কত টাকা অ্যামাউন্ট দিয়েছো বা কত টাকা ফি জমা দিয়েছো সেটা দেখাবে, একই সঙ্গে চার্জ ক টাকা কেটেছে সেটা দেখাবে। সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, একই সঙ্গে তারিখগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। তো এভাবে কিন্তু খুব সহজে নগদের মাধ্যমে তোমরা ১৫০ টাকা ফি কিন্তু শিক্ষা বোর্ডে জমা দিয়ে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে।